হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজের আজকের পর্বের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি হচ্ছে 47 নম্বর এলিমেন্ট, যাকে কিনা Ag বলে, অর্থাৎ সিলভার বলে আর কি। আমার মনে হয় সিলভারের জিনিস, সিলভারের জিনিস এই শব্দটা অনেক জায়গায় শুনেছি আর কি, তাই না? পাশাপাশি হচ্ছে আয়নার পেছনে দেখবা সিলভার একটা কোট করা থাকে আর কি, যার জন্য এক পাশে আয়না দেখা যায়, অন্য পাশে আসলে আয়না দেখা যাওয়ার কথা না। তো সিলভার শব্দটার সাথে আমরা অনেকভাবে কানেক্টেড আছি এবং সিলভারের জিনিসপত্র বাসার মধ্যে অনেক আছে, সিলভারের হাঁড়ি পাতিলগুলোও আছে এরকম। তো সেই সিলভারটা হচ্ছে এই সিলভারটা আর কি। সে 47 নম্বর এলিমেন্ট, যার ভর কত 107.87, যেটাকে আমরা 108ও বলতে পারি, সমস্যা নেই। এই সিলভারটা কি হয়, এটা আবিষ্কার তো অনেক অনেক পুরানো, কিন্তু এগুলো সিলভার জিনিসপত্র যেহেতু বাসায় ইউজ করা হয় অনেক পুরাতন সময় থেকে এটা ইউজ করা হয়ে আসতেছে। সিলভারের একটা সময় পরে রোমানরা এটাকে কয়েন আকারে ইউজ করতো, কয়েন মানে হচ্ছে মুদ্রার আকারে ইউজ করতো আর কি। বর্তমান যেমন ধরো যে আমরা মুদ্রার মধ্যে কি ইউজ করি, ইস্পাতের তৈরি মনে হয় মুদ্রা এখন ইউজ করি, 5 টাকার কয়েনগুলো বা 1 টাকার কয়েনগুলো এরকম। একটা সময় আসলে তামার কয়েন ছিল, লাল কয়েন টাইপের ছিল, এই কয়েনগুলো এখন আর পাওয়া যায় না। এরপরে হচ্ছে যে জুয়েলারি শিল্পের মধ্যে সিলভারের আসলে একটা ইউজ আছে। এর বাইরে বর্তমানে ফটোগ্রাফিক ফিল্ম তৈরিতে বা ফটোগ্রাফিক ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে আসলে বা ক্যামেরার যেটার কার্যক্রমতা যেটা আছে, তো এই জায়গায় কোনো একটা অংশ আসলে সিলভারের একটা ভালো একটা ইউজ আছে আর কি, ফটোগ্রাফিক ফিল্ম বলে এটাকে। যাই হোক, তো এর বাইরেও ইলেকট্রিক্যাল কন্ডাক্টরস হিসেবেও এই সিলভারের ভালো একটা ইউজ করা হয়, সিলভারের তার। এর বাইরেও ফটোগ্রাফির মধ্যেও বললাম যে ফটোগ্রাফি ঠিক না, ওই ক্যামেরার ওই জায়গায় ইউজ করা হয়, পাশাপাশি হচ্ছে যে ওই আয়নার মধ্যে আসলে ইউজ করা হয় এটাকে, এই যে লিখে রাখছে এখানে যে মিররের মধ্যে ইউজ করা হয়। এর বাইরে ওই যে বললাম না যে আয়নার পিছনে এটাকে সিলভার লেগে দেওয়া থাকে, লাগিয়ে দেওয়া থাকে, এটা মনে হচ্ছে যে এটাকে কোট করে দেওয়া বলে আর কি এটাকে, যে এক পাশে কিছু একটা আছে বাট অন্য পাশে কোনো একটা কিছু এটা প্রলেপ দেওয়া আছে আর কি, এগুলোর জন্য আসলে সিলভারটাকে আসলে ইউজ করা হয়। তো সিলভারটা আমাদের একটু পরিচিত, কারণ আমরা একটু এই জিনিসগুলো দেখে দেখে অভ্যস্ত হয়েছি, তাই না? ওকে, সো সিলভারে যদি আমরা একটু ওর ফিজিক্যাল স্টেট নিয়ে কথা বলি, অর্থাৎ এর যদি ভৌত বৈশিষ্ট্য নিয়ে কথাবার্তা বলি, সেটা সফট, শাইনি অ্যান্ড হোয়াইট একটা মেটাল, এটা আমরা সবাই দেখছি বা সবাই জানি। এবং এটা একটা এক্সিলেন্ট একটা electrical and thermal conductors. Thermal conductors মানে যে তাপ সে পরিবহন করতে পারে আর কি, না হলে তো রান্নাবান্না করতে পারতো না সিলভার হাঁড়ি পাতিলগুলোর মধ্যে। এরা হচ্ছে হাই রিফ্লেক্টিভিটি, মানে হচ্ছে যে ওই মিরর হিসেবে যখন কাজ করতেছে, একটা আলো সেখানে পড়লে আলো সেখান থেকে শোষণ হওয়ার থেকে বিকিরণটা খুব ভালো হয় আর কি, মানে রিফ্লেকশনটা খুব ভালো হয় আর কি এটার মধ্যে। এ তো গেল। আর সিলভারটা হচ্ছে ক্লোরিনের সাথে বিক্রিয়া করতে পারে, মানে হ্যালোজেনের সাথে বিক্রিয়া করতে পারে, তখন সিলভার ক্লোরাইড তৈরি করতে পারে। এটা আসলে একটা সাদা টাইপের একটা যৌগ তৈরি করে আর কি সিলভার ক্লোরাইডটা। এ তো ব্যাপার স্যাপারগুলো গেল। আমরা আসলে কেমিক্যাল প্রপার্টিসের দিকে বেশি একটা নজর দিই না। কেন নজর দিই না? কারণ হচ্ছে যে আমাদের টার্গেটটা আসলে ওই একাডেমিক পড়াশোনার দিকে না, আমাদের টার্গেটটা হচ্ছে প্রত্যেকটা এলিমেন্টকে প্রত্যেক দিন কিছু না কিছু ভাবে, হ্যাঁ, জাস্ট একটু আমাদের দৈনন্দিন জীবনের সাথে যে সকল জিনিসপত্র কানেক্টেড আছে এর সাথে আমরা একটু মিলাই মিলাই জানতে চাই বা শিখতে চাই আর কি। তো তারই ধারাবাহিকতায় আমরা খেয়াল করে দেখো সেই প্রথম দিন থেকে শুরু করে এখন পর্যন্ত চলে আসছি কততে, আমাদের 47তম দিনে কিন্তু আমরা চলে আসছি আর কি, তাই না? আচ্ছা, বর্তমানে এই ভিডিওগুলো তোমরা পাচ্ছ হচ্ছে oxychem ssc যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখান থেকে পাচ্ছ। তো এখান থেকে পাওয়ার কারণ হচ্ছে যে এখানে আমরা একটা যে রসায়ন যেহেতু সবার জন্য ওপেন করতেছি, যে কোনো পর্যায় থেকে এসে শুরু হোক আর কি, তো সবাই আমরা এখান থেকে পাবো, শিখবো, জানবো। তো সেই ধারাবাহিকতায় আমরা আগামী দিনও অবশ্যই অবশ্যই 48 নম্বর এলিমেন্ট নিয়ে আবার হাজির হব।
ঠিক সন্ধ্যা 7:30 মিনিটে। তাহলে চোখ রাখতে হবে কোথায়? oxychem এর ইউটিউব চ্যানেলে আর কি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।